আজকে করব মিক্স পকোড়া। এক কাপ সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম, এটা ভিজ সাবুদানাটা দিয়ে দিলাম, জলটা ঝরিয়ে দিলাম। এবার দিলাম গাজর, বিনস দিলাম, পেঁয়াজ, শিমলা লঙ্কা, লঙ্কা দিলাম, একটা আলু। আলুটাকে গ্রেট করব না, এর মধ্যেই মাখিয়ে দেব ভেঙে সেদ্ধ আলু। দিলাম ধনে পাতা। এগুলোকে মিক্স করে নেব। এগুলোকে দিয়ে দিলাম, এবার মিক্স করে নেব। এক চামচ কর্নফ্লাওয়ার, এবার মিক্স করে নেব। এবার মাখা হয়ে গেছে, এবার বড়াটা ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার তেলটা গরম হোক, তারপরে বড়াটা এক একটা দেব। বড়াটা দিয়ে দিলাম। বড়াটা ভাজা হয়ে গেছে লাল লাল। এবার এক একটা বের করে নেব। এক একটা বড়াটা বের করে নিয়েছি, বড়া ভাজা হয়ে গেছে।